হ্যালো বন্ধুরা, এখন কি করছে আমি?
বন্ধুরা, তো welcome to my channel. তো তোমাদের আজকে আমি দেখাবো যে আমার ভাগ্নির জন্মদিন ছিল, তো তোমাদের আমি ভিডিও কিছু শেয়ার করব। তো তার আগে বলি যে আমার যদি ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, যদি ভালো লাগে তো একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকে হচ্ছে আমার ভাগ্নির জন্মদিন, 3 বছরে পা দিল। তো তোমরা ওকে আশীর্বাদ করো যাতে ও আরও অনেক বড় হয়।
ইয়া হাতে
এটা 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 ঘড়ি পড়েছি।
কি ঘড়ি পরেছো?
লাইটটা জ্বালাও ঘড়িতে, দেখাও।
ঘড়িতে লাইট জ্বলে? কই দেখাও। এখানে দেখো পাঁঠার মাংস হচ্ছে,
24শে লাস্টে যাবো, 22 তারিখ পৌঁছাবো গ্যাংটক।
এগুলো মেখে রাখা হয়েছে।
হ্যাঁ, তো 23শে লাগবে, 23 তারিখ পারমিশন।
আর এদিকে দেখো আদা রসুন
হ্যাঁ, 23 তারিখে হ্যাঁ হ্যাঁ,
পেস্ট করা হয়েছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে।
গ্যাংটক, হ্যাঁ গ্যাংটক টু গ্যাংটক, মানে গ্যাংটক হয়ে বাবা মন্দির এসব ঘুরিয়ে আবার গ্যাংটক।
এই যে আমার শাশুড়ি মা রান্না করছে। হচ্ছে আমার বর কি পরবে বলে রেডি করে রেখে দিয়েছে, কিন্তু আমি এই নাইটি পরেই রয়েছি। মানে আমি যে কখন রেডি হব, এদিকে আবার লোকজনও চলে আসবে।
চাবিটা কই?
চাবি আমি হচ্ছে সাজানো হবে। আর ও হচ্ছে কোনটা এইচ কোনটা পি সেটা ওর মামা শিখিয়ে দিচ্ছে। বলো এইচ কোনটা? ইয়া
এটা।
না না,
এটা না, এইচ কোনটা তুমি ভালো মতো দেখো।
এটা।
এটা ভেরি গুড। আচ্ছা বলো তো পি কোনটা?
তারপর কি আছে এরপরে? আর এরপর কি লেখা আছে এখানে?
পি কোনটা?
এটা।
না
দাঁড়াও, এগুলোর এরপরে কি আছে? এটার পর আর এরপর এটা কোনটা দেখতে এরকম?
এটা।
দেখো দেখো, এটা দেখো ভালো করে, এটা কিরম দেখতে?
ওটা ভালো করে দেখো।
এটা এটা দেখো, এরকম দেখতে না এটা?
দেখো এখানে হিয়ার কি একটা জিনিস চলে এসেছে।
এটা ওটা ওর উপরে বসাতে হবে। আসুন আসুন।
ও মেয়ের,
কালারটা দারুণ আসছে। পাবদা মাছ ভাপা নাকি? পাপা এটা কি হচ্ছে? পাবদা মাছের সর্ষে বাটা।
তুমি আবার মাসির ছবি তুলছো? মাসির ভিডিও আবার করেছো?
হ্যাঁ মাসি ভিডিও আবার করব। চিকেন হয়েছে, না চিকেন আছে, চাটনিও আছে, আর এখানে হচ্ছে ডাল, তো ভাত, আর এটা হচ্ছে পায়েস।
মাটন কালারটা দেখো অসাধারণ।
রান্নাবাড়ি হয়ে যাওয়ার পর সব কিছু সাজিয়ে রাখা হয়েছিল হিয়ার সামনে। তো এত তো কিছু খাবে না, কিন্তু তাও যেহেতু জন্মদিন সব কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। চিকেন, মাটন, পাবদা মাছ, ওর জন্য চিকেন স্যুপ, অনেক কিছু হয়েছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। তো ওর মামা আর কি খাওয়াতে নিয়ে যাচ্ছিলো বসে, ও একটু দুষ্টু আছে তাই ওকে একটু মানে বসিয়ে আনা রাখা হচ্ছিলো। আর ওকে বলা হচ্ছিলো পোজ দেওয়ার জন্য। ও দেখো কি সুন্দর পোজ দেবে বলে হাতটা রেখে দিয়েছিল মুখের সামনে, কিন্তু ও তো এত কিছু খায়নি। তো ওর মা দেখো লাস্টে শুধু ভাত, ডাল আর আলু ভাজা দিয়ে ওইটা খাওয়াচ্ছে। আর দেখো ওকে ফোন দেখিয়ে খাওয়াচ্ছে, যেহেতু একটু দুষ্টু। আর সবার খাওয়া হয়ে যাওয়ার পর মা আর মাসি খাচ্ছিলো। তো ওইদিকে আমার হাজব্যান্ড, আমরা সবাই বসেছিলাম, দেখতেই পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে প্রায় 5টা। যেহেতু অনুষ্ঠান বাড়ি একটু তো খেতে দেরি হবেই। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড একটুখানি জাস্ট রেস্ট নিয়ে নিচ্ছে। আমার তো রেস্ট নেওয়া হবে না। আমি আবার একটা কারণের জন্য আমি বাপের বাড়ি যাব। বাপের বাড়ির লোকরা আসতে পারবে না একটা বিশেষ একটা কারণের জন্য। তো ওই জন্য কিছু খাবার দাবার আমি বাপের বাড়িতে পাঠিয়ে দেবো। তো আমাদের আমি বাপের বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে চলো। ঠিক আছে, পুরো কুয়াশা কুয়াশা। আমি তো ওই জন্যই মাফলার পরে বেরিয়েছি। আজকে রোববার না, এমনি রাস্তাঘাটে একটু ফাঁকা।
আমার মনে হয় এমনি ওখানে হয়তো কি জ্বালিয়ে।
চলে এসেছি আমি বাপের বাড়ি। বাপের বাড়িতে এসেছি। এই দেখো, এটা হচ্ছে আমার দাদা। বাড়িতে আমি চলে এসেছি। আর ওইদিকে দেখো দাদা, আর এদিকে দেখো মাসি, এই যে মা। মা কি করছো? মা বানাচ্ছে ফিশ ফ্রাই। দেখো, হ্যাঁ এসে গেছে। এই যে বড় মা, বড় মা সবসময় গ্লো। হ্যাঁ, ও ওই জন্য আরও গ্লো বেরোচ্ছে।
এখন করে আসলাম তো ফেসিয়াল।
বাড়িতে এসে দেখি সব কিছু সাজানো হয়ে গেছে আর অনেক গেস্টও চলে এসেছে। তো তোমাদের ওই জন্য আর ভিডিও করতে পারিনি আসার ভিডিওটা। তো খুব সুন্দর করে সাজিয়েছে। আর সত্যি বলতে একটা জিনিস হয়ে গেছিলো, যে কেকটা আনা হয়েছিল তোমাদের ফার্স্টে যেটা বললাম একটা জিনিস এসেছে হিয়ার জন্য, ওই কেকটা না একদম পুরো একটা মানে কি বলবো একটা ইঁদুর এসে পুরো ঘেঁটে দিয়েছে, মানে পুরো দিনটাই আমাদের নষ্ট হয়ে গেছিলো, মানে এত মন খারাপ হয়ে গেছিলো। আর কেকটা এত সুন্দর সাজিয়েছিল আর দেখতেও খুব সুন্দর ছিল, কি বলবো, ওর জন্য খুব মন খারাপ হয়েছিল। আর ওর জন্য কেক আনা হয়েছিল পরে।
এই তো ফু দিলে হবে না। Birthday.
তো তোমরা দেখলে কত লোকজন হয়েছিল। তো আমাদের দুপুরে আর রাতের দুবেলারই খাবার আয়োজন করা হয়েছিল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।